আমরা একটা অর্গানাইজেশনাল বিষয় যেটা তদন্ত ছাড়া সম্ভব না, আগে যদি তদন্ত সম্পন্ন করে না থাকে সে বিষয়টা আমি বলতে পারছি না। আমি আশা করছি যে আগামী আপনাকে টাইম দিচ্ছি যে সর্বোচ্চ 15 দিনের মধ্যে যদি পারি, এবং সর্বোচ্চ মানে 15 থেকে আমি বলবো 22 দিন, 3 সপ্তাহের মধ্যে আমরা একটা প্রতিষ্ঠানের তদন্ত এর আগে সম্ভব যদি হয় সেটাও আমরা করব।
তাদের রমজান শেষ মাননীয় ডিজি মহোদয়।
তো যিনি একসাথে 20 লিটার ক্রয় করেন উনিও বাজারে কিছুটা সংকট সৃষ্টি কারণ হতে পারেন। আমরা মনে করি সকল মানুষের দিকে তাকিয়ে আমরা যুক্তিসঙ্গত পরিমাণ যেটা আমার প্রয়োজন তার অতিরিক্ত আমরা ক্রয় করব না, এবং বাজারে সংকটের যেটা যদি থাকে সেটাতে আরও এটাকে মানে বাড়িয়ে দিব না। অন্যদিকে আমরা আপনারা যে কি বলে পাইকারি দোকানদের সাথেও কথা বললাম, পাইকারি সাপ্লায়াররা যেটা বলতে চাচ্ছেন যে ওনাদের আগের যে চাহিদা তার সাথে সঙ্গতি রেখে বর্তমান সময়ে কিছুটা কম পাচ্ছেন। কোম্পানির সাথে যোগাযোগ করেছেন তারা, তারা সরবরাহ স্বাভাবিক করার আপ্রাণ চেষ্টা করছেন বলে আমরা জানতে পেরেছি, ওনারা বলেছেন। তথাপি পাইকারি পর্যায়ে বা উপরের সরবরাহ পর্যায়ে কোনো ধরনের সংকট আছে কিনা প্রকৃতই এটা জানার জন্য আমাদের একটু সময়ের প্রয়োজন হবে। এটা একটা প্রাতিষ্ঠানিক বিষয়, এটাকে আমরা একটা তদন্ত করব, তদন্ত করে আমরা জানাতে পারবো এবং তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আপনাদের মাধ্যমে যতটুকু আছে সেটা দিয়ে বাজারের সংকট যাতে কোনো প্রকারের না হয় সেজন্য আপনারা আপ্রাণ চেষ্টা করেন। এটা একটা রমজান মাস, প্রথমত আমাদের এই মুসলিম প্রধান দেশে রমজান মাসে সবাই অত্যন্ত স্বস্তির সাথে রমজানটা পালন করতে চায়। ভোজ্য তেল আমাদের সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন ভাজা পোড়া খেয়ে থাকে তারা। সুতরাং সয়াবিন তেলের পর্যাপ্ত সরবরাহ হলে মানুষ একটু স্বস্তিতে থাকবে। হ্যাঁ, সেটা আমরা সবাই মিলে এটা মানুষের স্বস্তিতে রাখার চেষ্টা করি, এটা সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আর টেকনিক্যাল কোনো যদি ইয়ে হয়, প্রবলেম হয়, আমরা সরকারের দিকে বলি, সরকারের বিভিন্ন সংগঠনকে, কোথাও যদি এরকম দেখা যায় যে টেকনিক্যাল কারণে সয়াবিন তেল অতি দ্রুত সরবরাহ করা সম্ভব, সেই টেকনিক্যাল কারণটা অতি দ্রুত সলিউশন করে বাজারটাকে ঠিক রাখার ক্ষেত্রে তারাও ভূমিকা রাখবে। আমরা একটা অর্গানাইজেশনাল বিষয় যেটা তদন্ত ছাড়া সম্ভব না, আগে যদি তদন্ত সম্পন্ন করে না থাকে সে বিষয়টা আমি বলতে পারছি না। আমি আশা করছি যে আগামী আপনাকে টাইম দিচ্ছি যে সর্বোচ্চ 15 দিনের মধ্যে যদি পারি, এবং সর্বোচ্চ মানে 15 থেকে আমি বলবো 22 দিন, 3 সপ্তাহের মধ্যে আমরা একটা প্রতিষ্ঠানের তদন্ত এর আগে সম্ভব যদি হয় সেটাও আমরা করব।
তাদের রমজান শেষ মাননীয় ডিজি
সেই প্রশাসনিক ব্যবস্থা হলো যে আমাদের প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্যই তদন্তের দরকার। সেটা হলো আমাদের বন্দরের তথ্য নিতে হবে চট্টগ্রাম পোর্টে, হ্যাঁ, আমাদের কাস্টমসের তথ্য নিতে হবে, এনবিআর এর তথ্য নিতে হবে, নিয়ে কোম্পানিগুলো থেকে তথ্য কালেকশন করতে হবে। এই সবগুলোকে অ্যাসিমিলেশন করে তারপরে আমরা তদন্তের ফাইন্ডিংসটা তৈরি করবো। তার স্বাভাবিক বুঝতে পারছেন, আমাদের কোনো তদন্তের জন্য চট্টগ্রাম যেতে হয়, যাওয়া আসায় কমপক্ষে 4 দিন দরকার। যাওয়া, তদন্ত করা, আসা কমপক্ষে, এর বেশিও লাগতে পারে। এর পরবর্তীতে একই সময় প্যারালালি আমরা এনবিআর এবং অন্যান্য কর্তৃপক্ষের তথ্য নিব এবং কোম্পানির তথ্য নিব। যেগুলো আজকে দেখলাম এগুলোর সাথে মিলাবো, মিলিয়ে আমরা যা পাই সেটা আপনাদেরকে আমরা প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত করতে হয় আর ব্যক্তির বিরুদ্ধে তদন্ত, এটা পার্থক্য আছে। এই আপনাকে যদি আমি দায়িত্ব দেই, আপনাকে দায়িত্ব দেই, মনে করেন, আর না ওনার কথার উত্তর দেই, উনাকে যদি একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে দায়িত্ব দেই, আপনারাও এর থেকে কম সময় পারলে তো আমার ভালো কথা। আপনি বলুন তো আমি জানি না, ওই উত্তরটা দিয়েছি আমি, এই উত্তরটা অন্য কোথাও।
এই তদন্ত তো আপনারা বছর বছর করছেন, ভোক্তারা তো উপকৃত হচ্ছে না। তাহলে রমজানে কি ভোক্তারা তেল পাবে না ন্যায্য মূল্যে?
ভোক্তারে তেল পাবো না আমরা বলি নাই, আমরা বলছি যে ক্রাইসিসটা হয়েছে এ বিষয়ে তদন্ত করবো। আর যে তেলগুলো এখন আছে সাপ্লাই লাইনে, এগুলো অবশ্যই পাবে। অ্যাভেলেবল আছে, যেটা বলছেন অ্যাভেলেবল আছে।
রমজানের পণ্যের কথা বলছি, মৌসুমী পণ্য তো এক জিনিস, রমজানের পণ্য এক জিনিস।
রমজানের আচ্ছা আমি বললাম যেটা যেগুলো আছে, যেগুলো সরবরাহ কম আছে সেগুলোর যৌক্তিকভাবে কিছু দাম বাড়ে, এটা বাজারের নিয়ম।
বেগুন, তেল, লেবু এগুলো রমজানের পণ্য।
হ্যাঁ, এটাই হলো কথা। আর উনি যেটা বলছেন উনি হয়তো জানেন না, ফুলকপি দিয়ে মানুষ বড়া বানায়, ফুলকপি দিয়ে মানুষ কি বলে এটা ইফতারে পাকুড়া বানায়, ইত্যাদি বানায়। ফলে উনি যেটা বলছেন।